আসসালামু আলাইকুম বন্ধুরা, জুম্মা মোবারক। আজকে পবিত্র জুম্মার দিন, ছুটির দিনে একটু বাসায় আছে, এসে আমার ছাদে যে কবুতর ফার্ম আছে সেই কবুতর ফার্মটা আজকে একটু দেখাচ্ছি। প্রথমে সামনে থেকে দেখাচ্ছি। এটা খুবই লাভজনক। এখানে সম্পূর্ণ আছে দেশি কবুতর, কোনো বিদেশি কোনো কিছু নাই। এই দেশি কবুতর হচ্ছে রোগ হয় কম, রোগ বালাই কম, এবং এটা মাংসের চাহিদাও পূরণ করে। এটা মাংসের চাহিদার পূরণের সাথে সাথে নিজের আর্থিক দিক দিয়ে কিছু লাভবান হওয়া যায়। এখানে হচ্ছে নিয়মিত পরিচর্যা করতে হবে। এখানে অন্য অন্য বিদেশি কবুতর চাষ করলে যে ক্ষতিটা ইয়ে হয়, শ্রম এবং আর্থিক দিক দিয়ে বেশি ব্যয়, এখানে সেটা অনেকটা কম আছে, কারণ এখানে এদের রোগ বালাই কম। আর তবে রোদ্রে লাগাতে হবে। যদি হচ্ছে ছাদের উপর পতিত কোনো জায়গা থাকে, ফাঁকা জায়গা থাকে, সেখানে এ ধরনের চাষ করলে যদি সফলভাবে করা যায়, এখান থেকে মোটামুটি একটা ভালো সোর্স অফ ইনকাম, আয়ের উৎস তৈরি হয়। যারা বেকার এবং যাদের হচ্ছে আসলে সোর্স অফ ইনকাম তেমন নাই, তারা চেষ্টা করলে এইভাবে এখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ আয়ের উৎস খুঁজে নিতে পারবেন। আমি কবুতরগুলো দেখাচ্ছি। এখানে বিভিন্ন প্রজাতির আছে, সব হচ্ছে দেশীয়, কোনো বাইরের কোনো কবুতর নাই। আগে ফার্মটা দেখাই, ফার্মটা দেখেন, ফার্মটা দেখাচ্ছি। বর্তমান যুগে একে অপরের উপকারের জন্য যে মিডিয়া আসছে, মিডিয়ার মাধ্যমে জানি সবাই অর্থনৈতিক দিক দিয়ে সচ্ছল হোক, এটা হচ্ছে মূল লক্ষ্য। আজকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে এইটা, যে আমরা দেখার পাশাপাশি আমার পাশাপাশি আরও কয়েকজন এইভাবে কার্যক্রম পরিচালনা করুক, সবাই উপকৃত হোক, এটা দেখাচ্ছি। দেখেন এর ভিতরে কবুতরগুলো কীভাবে আছে, সব উড়ে যাচ্ছে, এক একে আছে। এদের খাওয়ার দুই বেলা শুধু খাবার দিলে, পানি দিলে, সপ্তাহে মাঝে মধ্যে দুই তিনবার পরিষ্কার করলে এখানে আর কোনো কিছু এদের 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 সম্পূর্ণ নিরাপদভাবে এগুলো পালন করা যায় এবং এটা পালন করতে তেমন উল্লেখযোগ্য কোনো কষ্ট নেই, বরং আরামদায়ক। দিনের মাঝে দুই তিন মাঝের সাথে দেখা করলে প্রকৃতির সাথে পশু পাখি এদেরা অত্যন্ত ভালো, মনটা ভালো থাকে, সাথে সাথে নিজের কিছু কাজকর্মের পাশাপাশি আয়েরও কিছু উৎস তৈরি হলো। কবুতরগুলো দেখেন, এখানে দেশি পায়রা, গিরিবাজ, বুনো, যেগুলো হচ্ছে সপ্তাহে মাঝে মাঝে রক্তের জন্য খাওয়া হয়, নিজের প্রয়োজনের চাহিদা মেটানো হয়। ভালো লাগবে। সবচেয়ে হচ্ছে নিজের অবসর সময়টুকু কাটাতে এইটুক করলে অনেক ভালো। দেখেন চলে আসছে, ওরা ভাবছে যে খাবার দেবে, ওরা ডাক শুরু করছে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।